যেই গোবর মাটি দিই আর সেই কিন্তু বৃষ্টি শুরু হয়। এখন দেখো গোবর মাটি দিচ্ছি, টানা রোদ, পুরো কাঠফাটা রোদ দিচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। শুভ সকালে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে ভিডিওটা কিন্তু একদম সকাল থেকে শুরু করলাম। আজকে সারাদিনে কি কি করছি সকাল থেকে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, শুধু তোমরা সঙ্গে থাকলে হবে। সকালবেলা মেয়েদের যে সব কাজকর্ম সেগুলোই তো করতে হবে। এই যে দেখো বাসনের ঝাঁপ নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। বাপি যদিও এখনো ঘুমিয়ে আছে, বাপিকে বলছিলাম বাবাই ওঠো, কিন্তু ও বললো একটু পরে উঠবে। তারপরে এই যে দেখো মা মাছ পাঠিয়েছিল, সেই মাছ কাটতে চলে এসেছি। ট্যাংরা মাছ আর পুঁটি মাছ, এগুলো কিন্তু বড়শিতে ধরা। অ্যাকচুয়ালি ট্যাংরা মাছ আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না। ট্যাংরা মাছটা আমার মায়ের ওখানে গেলে প্রচুর ট্যাংরা মাছ খেয়ে আসি। আর ট্যাংরা মাছ খেতে গেলে ওই খালে হয়তো বড়শি নিয়ে বসে থাকতে হবে, কিন্তু আমাদের বাড়ি থেকে খালটাও দূরে। তারপর এদিকে দেখো মাছ টাছ কেটে একেবারে থালা বাসন ঝাঁপগুলো নিয়ে বসে পড়লাম মাছ দিয়ে। সকালবেলা উঠে দেখি সূর্যের তাপটা প্রচুর, আর সূর্যের রশ্মিটা জলে পড়েছে, আর কি চোখে লাগছে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, তারপরে থালাগুলোও মেজে নিলাম।
বন্ধুরা কালকে তো ষষ্ঠী লাগছে, আর আজকে ঘর বাড়ি একটু গোবর মাটি দিয়ে নিচ্ছি। গোবর না যদিও মাটি দিয়ে দিচ্ছি। বারান্দাটা গোবর দিয়ে এসেছি সবে। এই সরে যা।
মনি ঘরে মনি ঘরে ওঠার মতো ছটফট করছে।
হুম,
মনি ঘরে উঠবে তো ছটফট করছে।
তাই ঘরে উঠলে তো হবে না, এখন কাদা হয়ে গেছে সব।
কাদা।
যেই গোবর মাটি দিই আর সেই কিন্তু বৃষ্টি শুরু হয়। এখন দেখো গোবর মাটি দিচ্ছি, টানা রোদ, পুরো কাঠফাটা রোদ দিচ্ছে।
এই মনে ওদিকে যাস না, হঠাৎ রোদ দিতে দিতে আবার মেঘলা করছে, বৃষ্টির সম্ভাবনা যেন। ওদিকে ঘর বাড়ি সব লেপা হয়ে গেছে, তো ওইদিকে রান্নাটা করে নেবো। ভাতটা কিন্তু হয়ে গেছে, মানে ভাতটা বসিয়ে দিয়ে আমি ঘর বাড়ি লেপতে গেছিলাম, তো এখন এই রান্নাটা করে নেবো। তরকারি মাছ আছে, তো যাই হোক। আর এই যে মা কচুরমুখী পাঠিয়েছিল, দেখো বড় বড় সাইজের, এই কচুরমুখী রান্না করব। কচুরমুখী আলু দিয়ে মাছ রান্না করবো। তো চলো আগে কচুগুলো কেটে নিই। দেখো কচুগুলোর সাইজগুলো কি বড় বড়, আর এই যে এগুলো মুখি বেরিয়েছে, এই যে এই আসতে এই
একদম গোল গোল।
গোল গোল। হ্যাঁ, নতুন কচু তো সেই স্বাদ একদম, কি বলবো।
আমার তো সেটাই মনে হচ্ছে নতুন করে ভালো ভালো স্বাদ লাগবে।
হ্যাঁ, এই যে তরকারি কাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। এই যে দেখো তরকারি কেটেছি, আর এক ডাল পুঁই শাক ছিল, পুঁই শাকটাও কেটে দিয়েছি, না দিলে আবার নষ্ট হয়ে যাবে। এই যে দেখো বাপি এখন সকালবেলা ও বসে আছে, আমরা রান্না বান্না করে স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে আমি ভিডিওর কাজ করব, আর ও তখন ওকে বই নিয়ে বসাবো, কারণ এখন তো স্কুল ছুটি, পুজোর ছুটি পড়ে গেছে। কড়াইতে তেল দিয়েছি, আর তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। আর এই যে মায়ের দেওয়া টেংরা মাছ। আরে সকালে উঠে আগে খিদে পেয়েছে, স্নান দান করতে হবে, তারপরে তো খাওয়া।
হুম হুম।
এই যে দেখো মাছ ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে কিন্তু মাছ ভাজা করে নিয়েছি। এই যে মাছ ভাজা হয়ে গেছে, দেবো পেঁয়াজ কুচি, আর একটু তেল দিয়ে দেবো। মাছ ফোড়ন, তরকারি দিয়ে দিচ্ছি, লবণ।
এই যে তরকারি ফুটে উঠেছে, আর মাছগুলো দিয়ে দেবো এবার। গল্প করতে করতে ওইদিকে রান্নাটাও কিন্তু রেডি হয়ে গেছে। দেখো একদম ফাইনালি গ্রাম্য পদ্ধতিতে সহজে রান্না কিভাবে করলাম। তারপরে দেখো বাপিকে বললাম চলো এবারে স্নানদানগুলো কমপ্লিট করে আসি, তারপরে খাওয়া দাওয়া করবো। এই যে দেখো এক বালতি জিনিসপত্র নিয়ে চলে এসেছি, এগুলোকে কাচাকুচি করতে হবে।
যা।
পায়ে নুপুর আছে, বেশি জোরে সাঁতার দিতে পারবো না। এই যে দেখো আমার বাবাই
এখন ঠাকুর পুজো দিচ্ছে। আমি যখনই ওকে বলি যে বাবা আমার ঠাকুর পুজো দিতে অসুবিধা হচ্ছে, তুমি একটু দিয়ে দাও, ও কিন্তু সাথে সাথেই কোনো কথা না বলে ঠাকুর ঘরে চলে যায়। এই দেখো আজকে বাপি পুজো দিচ্ছে। ও শুধু আমাকে জিজ্ঞাসা করে কোন ফুল কোন ঠাকুরকে দেব, কিন্তু আজকে শিব ঠাকুরের জন্য কোনো ফুল আনা হয়নি, সাদা ফুল। তো গাছটা যদিও উঁচু, ও আনতে পারবে না। এই যে দেখো বাবাই পুজো করে এসে রোজ আমাকে মাথায় প্রদীপের আগুন আমার মাথায় দেয়, তারপরে আমার পায়ে ধরে নমস্কার করে নেয়। এটা রোজ করে। আর সন্ধ্যাবেলা ওকে আমি এটাই শিখিয়েছি। পায়ে নমস্কার করার পরে হাসিটা দেখো।
সবে মাত্র পুজো দিয়ে উঠলো, এবারে আমরা ভাত খেতে যাব। বাবাই চাটাই পাতা, আচ্ছা চাটাই পাতা, ফ্যান ট্যান গুলো রেডি কর। জল দে, একটা জলের বোতল দে।
তাড়াতাড়ি আয়।
একটা করে ওই ওইটা তুলে বের করো। হ্যাঁ, এই মাছ না ট্যাংরা মাছ?
এটা।
আচ্ছা,
এই ট্যাংরা মাছ কি করো, তুলে দেবো নাকি?
না, নতুন কচুরমুখী দিয়ে রান্না বাকি বলো,
ভালো আছে।
ভালো হয়েছে? ঝালটা একটু বেশি নাকি? ঠিক আছে। ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের স্বাদটা কিন্তু একদম সেই আলাদা। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আমার বাপি এখন বই ব্যাগ নিয়ে বসেছে। আর এখন বাজে কটা? এখন দশটা আটচল্লিশ বাজে। তো এখন ও বই পড়বে আর আমি বসে বসে ভিডিওর কাজ করবো। নাও বই খোলো দেখি।
হ্যাঁ, তুই বসে বসে করবে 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 করতে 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 এত হয়ে যাবে, তারপরটা আর ভালো লাগবে না।
তো যাই হোক, তো চলো আজকে ভিডিওর পর্বটা এখানে শেষ করছি। তো কেমন লাগলো সকাল থেকে এই পর্যন্ত, মানে সকাল ছটা থেকে এখন দশটা আটচল্লিশ। তো ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে কি করবে
লাইক শেয়ার কমেন্ট, হ্যাঁ
আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো অবশ্যই প্রোফাইলটাকে ফলো করে দেবে।
ফলো করে দেবে।
এখন তো আর কিছু বলতেই পারে না। তো চলো আজকের মতো টাটা।